আলাইকুম দর্শকবৃন্দ, এই যে আমার সিম গাছ দেখেন, এই সিম গাছের যখন ফুল আসবে বা সিমগুলা ধরতে শুরু করবে তখন কিন্তু সিমগুলা, এই যে আমি আপনাদেরকে দেখাই একটু, এই যে দেখেন এই যে পোকাগুলা, এটা আমি অনেক দিন আগে আমার জমিতে হচ্ছে পাচ্ছিলাম। দেখেন কি পরিমাণে পোকা হচ্ছে পড়ছিল, সেই বয়ামগুলা এখন আমার জমিতে আছে। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি। এই পোকাগুলো আপনার এই সিমগুলাকে মানে নষ্ট করে দেবে, আপনার ওইখান থেকে মানে ছিদ্র করে দেবে, ওইখান থেকে পচনের সৃষ্টি হবে বা আঁকা বাঁকা হয়ে যাবে, মানে আপনি ওইটা খাইতেই পারবেন না, এরকম একটা অবস্থা। তা আপনারা চাইলে কিন্তু এই সিম গাছে এই ম্যা'জিক ফেরোমন ফাঁদটা দিয়ে এই ক্ষতিকর পোকাগুলো খুব সহজেই দমন করতে পারেন। এটা জন্য আমরা ব্যবহার করব হচ্ছে এই মেডিসিনটা, এই যে ইস্পাহানি কোম্পানি কিউ ফেরো যে তাবিজটা আছে এটা, এই যে দেখেন এই যে উস্তা, তারপরে হচ্ছে আপনার কুমড়া, সিম, এই জাতীয় যত ধরনের ফসল আছে সব ফসলের জন্য এটা কার্যকারী। আর হচ্ছে এই যে দেখেন এই যে ওই মেডিসিনের ভিতর হচ্ছে দুইটা করে তাবিজ থাকবে, এই তাবিজগুলো ঠিক এভাবে ঝুলিয়ে দিয়ে আপনার হচ্ছে এই বয়ামের মুখটাটা যে প্যাচ সিস্টেম, এই দেখেন এই যে প্যাচ সিস্টেম, জাস্ট আমি প্যাচটা লাগিয়ে দিয়ে এভাবে হচ্ছে ঝুলিয়ে দেবেন, দেখবেন যে এর কার্যকারিতা শুরু হয়ে গেছে। ধন্যবাদ।